health tips আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, যৌন মিলনের আগে মাদক না নিলে শারীরিকভাবে উত্তেজিত হন না, এটি কি কোনো অসুস্থতা? প্রশ্ন, যৌন মিলনের আগে মাদক না নিলে শারীরিকভাবে উত্তেজিত হন না অথবা অনেকে মাদক গ্রহণ করার পর যৌন মিলনে আগ্রহী হয়ে থাকেন, এটি কি কোনো অসুস্থতা? এটি অবশ্যই একটি অসুস্থতার লক্ষণ। মাদক যারা নেন তারা এমনিতেই অসুস্থ, আর তা যদি হয় শারীরিক মিলনের জন্য তাহলে তো কোনো কথাই নাই। যদিও মাদক নিলে মানুষের শরীর বেশ উত্তেজিত হয়ে যায় এবং সে সময়ে যৌন মিলন করার ইচ্ছা দেখা দেয়। এমতা অবস্থায় কখনোই শারীরিক মিলন করা উচিত নয়, কেননা দেখা যায় যে এই মিলনের ফলে গর্ভে কোনো সন্তান এলে সে সন্তান নানা ধরনের ডিসঅর্ডারে ভুগতে পারে। তাছাড়া এমনটি দেখা যায় যে মাদক না নিলে শারীরিক মিলন অনেকেই ঠিকভাবে করতে পারেন না, কারণ শরীর উত্তেজিত হয় না। এই ধরনের সমস্যা দেখা দিলে অবশ্যই কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে, কারণ এটি একটি অসুস্থতার লক্ষণ। যৌন মিলন স্বাভাবিক সুস্থ শরীরে করা উচিত, এভাবে অসুস্থ মস্তিষ্ক এবং অসুস্থ শরীরে করা উচিত না। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।